নিরন্তর ব্যর্থতা সত্ত্বেও গায়ে চাপাচ্ছেন ভারতীয় জার্সি, এই ক্রিকেটারকে নিয়ে ক্ষুব্ধ বিশেষজ্ঞ মহল। সাম্প্রতিক অতীতে ক্রিকেটে মুখ থুবড়ে পড়েছে টিম ইন্ডিয়া, কিন্তু টি টোয়েন্টিতে দেখা গিয়েছে সম্পূর্ণ উল্টো ছবি। গত জুনেই কুড়ি বিশের বিশ্বকাপ জিতেছে এই দল, তারপর শ্রীলঙ্কার মাটিতে তাদের উড়িয়ে দিয়েছে men in blue, white wash করেছে বাংলাদেশকে। দক্ষিণ আফ্রিকা সফরে গিয়েও মাথা উঁচু করে মাঠ ছেড়েছে সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন দল। সেই ধারাবাহিকতা ভারত ধরে রেখেছে ইংল্যান্ডের বিরুদ্ধেও। গত বুধবার তারা ইডেনের বাইশ গজে কার্যত উড়িয়ে দিয়েছিল জশ বাটলারদের। তেতাল্লিশ বল বাকি থাকতেই ছিনিয়ে নিয়েছিল জয়। গতকালের চেপকেও অব্যাহত রইল জয়যাত্রা। চাপের মুখে পড়েও স্নায়ুর চাপ সামলে সাফল্য নিশ্চিত করেন তিলক ভার্মা, রবি বিষ্ণোইরা। দলের পারফরমেন্সে তৃপ্ত সমর্থকেরা। কেবল কাঁটার মতো বিঁধছে ধ্রুব জুরেলের মতো কয়েকজনের ফর্ম। গত বছরের গোড়ায় টেস্ট ক্রিকেট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা শুরু করেছিল ধ্রুব জুরেল। লাল বলের ফরম্যাটে ভালোই পারফর্ম করেন উত্তরপ্রদেশের উইকেটরক্ষক ব্যাটার। এরপরেই তাকে অন্যান্য ফরম্যাটেও সুযোগ দেওয়ার দাবি তুলেছিল অনেকে। অবশেষে জুলাইতে জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টিতে ডাক পান তিনি। তারপর নজর কাড়তে পারেননি। হারাতেতে দুটি ম্যাচ খেলেও ছ রানের বেশি করতে পারেনি। এরপর শ্রীলঙ্কা, বাংলাদেশ বা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি খেলেছে ভারতীয় দল, কিন্তু ডাক পাননি ধ্রুব। অবশেষে তার কাছে নিজেকে প্রমাণের সুযোগ এনে দিয়েছিল গতকাল। রিঙ্কু সিং ও নীতিশ কুমার রেড্ডির চোটের জন্য ছিটকে যাওয়া খানিক বাধ্য হয়ে ধ্রুবকে সুযোগ দেন কোচ গম্ভীর, কিন্তু ব্যর্থতার অন্ধকার কাটাতে পারলেন না তিনি। Bureau report, U J News.